নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. এখন আপনাদের পড়ে শোনাচ্ছি সতীনাথ ভাদুড়ির লেখা একটি ছোট্ট গল্প, জামাইবাবু। আজকের গল্প শুনতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের Bangla Audio Story শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই Bangla Audio Story শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প জামাইবাবু। মেজদির বিয়ে বেশ মনে আছে। দিব্যি নাদুস নুদুস বর। মণিদি বলল, বাপ্পা কি মোটা! ছোট পিসিমা দোষ ঢেকে নিয়ে বললেন, জমিদার মানুষ, ক্ষীর দুধ খেয়ে মানুষ। ডেপো বলে পাড়ায় একটা অখ্যাতি ছিল, তাই জন্যেই বোধহয় ওই অল্প বয়সেও বুঝতে পেরেছিলাম যে জামাইবাবুর রুচি আর কথাবার্তা বেশ মার্জিত নয়। বড়দির সঙ্গে গল্প করছিলেন। ব্রহ্মচারী থাকবো বলেই ঠিক করেছিলাম, আর লোকে যা মনে করে সবই যদি করতে পারতো তাহলে তো কথাই ছিল না। মেজদিকে শ্বশুরবাড়ি যেতে হলো না। মা চব্বিশ ঘন্টাই মেজদির ওপর চটে আছেন। লজ্জায় তার নাকি আর দশজনের কাছে মুখ দেখানোর জো নেই। মেজদিরও আবার রাগলে জ্ঞান থাকে না। বলেন, আমি তো আর স্বয়ংবরা হতে যাইনি। ও বাড়ির জ্যাঠাইমা ঠেস দিয়ে বলেন, আসছে পুজোয় বোধহয় নিয়ে যাবে। মেজদি আমাদের কাছে শ্বশুরবাড়ির কত গল্প করেন। বিয়ের কোণে গিয়ে এক সপ্তাহ শ্বশুরবাড়ি ছিলেন কিনা। বাবা খোঁজ করে জানলেন জামাইয়ের জমিদারির আয় বছরে চুরাশি টাকা, আর সম্পত্তির মধ্যে আছে এক প্রকাণ্ড জরাজীর্ণ বাড়ির দুখানি ঘর। জামাইবাবু আমাদের বাড়িতেই চলে এলেন। শ্বশুরমশাইয়ের একটু ইয়ে মানে ইনফ্লুয়েন্স আছে কি না, যদি একটু চেষ্টা টেষ্টা করেন। চাকরিও হলো। কিছুদিন পরে চাকরকে ডেকে বলেন, আরে মংলু, আমার বিছানা আমি যে ঘরটায় শুই তার পাশের ছোট খালি ঘরটাই করে দিস, আর দেখিস মাঝের দরজাটা বন্ধ করে দিস। বড়দির কাছে বলেন, আমি তো আগেই বলেছিলাম বিয়ে করার ইচ্ছে ছিল না। পাড়ার বন্ধু নিলয়বাবুর কাছে বলেন, বউটা কি ছিঁচকাঁদুরে দাদা, তবু পরপর তিনটি মেয়ে হয়।
মেজদার কাছে অযাচিত কৈফিয়ত দেন, আমাদের দেশের মেয়েদের আর একটু শিক্ষা দীক্ষার দরকার, নইলে পুরুষ মানুষ নিজের যা ইচ্ছে তা করতে পারে না। গত কয় বছরের নিয়ম মতো এবারও মেজদির সময় এলো। লেডি ডাক্তার বললেন, উইকনেস, কি হয় বলা যায় না। হলো তাই। ও বাড়ির জ্যাঠাইমা বললেন, বেশ গিয়েছে, নোয়া সিঁদুর নিয়ে যাওয়া কজনের ভাগ্যে ঘটে, এই দেখো না, বলে লম্বা নামের ফর্দ আউড়িয়ে গেলেন। মা মেয়ে তিনটিকে দেখিয়ে বললেন, মরেও শান্তি দিল না, হাড়ে দুব্য গজিয়ে রেখে গেল। জামাইবাবু মেয়েদের বাঁশি কিনে দিলেন। আমার ছোট বোন টুলু ভাঁড়ার ঘরের মধ্যে বসে কাঁদছে আর মাকে কিসব যেন বলছে। যেতেই মা বললেন, তোরা যা না, তোরা এখানে বসে কি করছিস? পরে শুনলাম টুলু বুড়িকে কোলে করে যখন কোণের ঘরে বসে আচার খাচ্ছিল, তখন জামাইবাবু সেখানে গিয়ে কি সব ছাইভস্ম মাথামুন্ডু বলেছেন। ও তাই ছুটে ভাঁড়ার ঘরে পালিয়ে এসেছে। মা বললেন, কাউকে যেন বলিস না, তোদের আবার যা সব মুখ আলগা, কি ঘেন্না ঘেন্না। শুনলাম জামাইবাবু রেলে বড় চাকরি পেয়েছেন। পান চিবুতে চিবুতে রামকৃষ্ণ ঠাকুরের ছবিকে প্রণাম করেন। তারপর মা আর বাবার পায়ের ধুলো জিভে ঠেকিয়ে গাড়িতে চড়ে বসেন। বুড়ি আর নেড়ি বায়না ধরে বাবার সঙ্গে গাড়িতে চড়বে। বুলু বলে, বাবা আমার জন্য একটা এত বড় পুতুল এনো। মা তাড়া দেন, এখন পিছু ডাকিস না। কিছুদিন পরে আবার জামাইবাবুকে বাজারে দেখি, দূর থেকে। আমাকে যেন দেখেও দেখেন না। নিলয়বাবু বলেন, বেশ দিয়েছে থুয়েছে, চুয়োডাঙায় বিয়ে করে এলো কি না, মেশে এসে উঠেছে। রেলের চাকরির কথা জিজ্ঞাসা করতে আর সাহসে কুলোয় না। মাকে এসে বলি। মা বুড়িকে বুকে চেপে ধরেন। নেড়ি বলে, বুলু বড় দুষ্টু না দিদিমা, বাবা পুতুল আনলে আর কাউকে দেব না, খালি খালি আমি আর তুমি, না দিদিমা? মায়ের চোখ জলে ভরে ওঠে। আজ আর মা ওদের উপর রাগ করেন না।